বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। আমাকে তোমরা কি চিনতে পারছো বলো? আমাকে কিন্তু অনেকেই চেনে, কারণ আমি ইউটিউবে কিন্তু নতুন নয়, আমি পুরনো। আমি পুরনো ইউটিউবে, কারণ এর আগে আমার একটা চ্যানেল ছিল রিনা ব্লগ। রিনা নামে আমাকে সবাই চিনতো, রিনা ব্লগ বলে। তো সেই চ্যানেলটা নেই, কুড়ি হাজার পরিবার ছিল আমার। তো আর আমি ওই চ্যানেলটার মানে নাম নিতে পারছি না, নিলেই কষ্ট হচ্ছে, সত্যি সত্যি টিকটিকি পড়ছে। কুড়ি হাজার পরিবার হয়েছিল, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছিলাম, কিন্তু একটু নিজের ভুলের জন্য চ্যানেলটা হারিয়ে গেল, হারিয়ে ফেললাম সামান্য একটু ভুলের জন্য। আসলে ছোট্ট চ্যানেলটাকে অনেকটাই বড় করেছিলাম, ইউটিউবে কুড়ি হাজার মানে বিশাল ব্যাপার, কিন্তু আমি নিজের দোষেই চ্যানেলটাকে হারিয়ে ফেললাম। আর কেন হারিয়ে ফেললাম, কীভাবে হারিয়ে ফেললাম, সব ঘটনাই তোমাদের বলবো। কেন নতুন চ্যানেল খুললাম, কেন ওই চ্যানেলটা আর ভিডিও আসবে না বা তোমরা দেখতে পাবে না, সেটা অবশ্যই বলবো। জানি না চ্যানেলটা আবার ফিরে পাবো কি না, কারণ আমার ওই চ্যানেলটাতে হুম ওই যে রিনা ব্লগে স্ট্রাইক পড়েছে, তো সাত দিন হয়ে গেছে, কিন্তু এখনও চ্যানেলটা আমি ফিরে পাইনি। তো সেই জন্য ভাবলাম আর বসে থেকে লাভ নেই। খুব কষ্ট হচ্ছিলো কয়েকদিন, খুবই কষ্ট হচ্ছিলো, কারণ আমি কয়েকদিন হসপিটালে ভর্তি ছিলাম, আমার শরীর ভালো ছিল না। যেদিনকে বাড়ি আসবো তার আগের দিনকে ইউটিউবে মানে একটু ইউটিউব খুলতে যাই, তখন দেখি যে মানে খুলছে না। তো আমি তো অতটা ঠিকঠাক মতো জানি না। তারপরে আমার একটা দাদাকে দিলাম, উনি দেখলেন, দিয়ে বললো যে না স্ট্রাইক পড়েছে। উনি ইমেল করে দিয়েছিলেন যিনি যিনি স্ট্রাইক দিয়েছে তাকে। তো এখনও কোনো কাজ হয়নি, মানে তিনি স্ট্রাইকটা তুলে নেয়নি বা আমার চ্যানেলটাকে ফিরিয়ে দেয়নি। আমিও ডেলি যিনি স্ট্রাইক দিয়েছে তা ওনাকে আমি মেসেজ করি, কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। জানি না আদৌ চ্যানেলটাকে ফিরিয়ে দেবে কি না। যদি ফিরিয়ে দেয় তাহলে আবার ওই চ্যানেলের ভিডিও অবশ্যই তোমরা দেখতে পাবে। আমার চ্যানেলের নাম ছিল রিনা ব্লগ, আর আমি কিন্তু ইউটিউবে পুরনো নয়, নতুন, এই সরি নতুন নয়, আমি কিন্তু ইউটিউবে পুরনো। তো যেহেতু ওই চ্যানেলটার অপেক্ষা করতে গেলে হবে না, সেই জন্য একটা নতুন চ্যানেল খুললাম। আর এই চ্যানেলটা হচ্ছে আমার সম্পূর্ণ নতুন। আর এই চ্যানেলটার নাম দিয়েছি jemon temon vlogs, কারণ দিতে আমাকে আমার ছেলে বললো রিনা ব্লগ দিয়ে খুললে পারতে। আমি বললাম না রে, রিনা ব্লগ দিয়ে খুলবো না, যদি বা সেই দাদা ভাইটা আমাকে যদি চ্যানেলটা ফিরিয়ে দেয় তাহলে ওই চ্যানেলটা আমি যাই হোক চালাবো, আর যদি না ফিরিয়ে দেয় তাহলে এটাই চালাবো। তো এই চ্যানেলটার নাম দিয়েছি jemon temon vlogs। তো যাই হোক, আমার নাম তোমরা অনেকেই জানো, আমার নাম হচ্ছে রিনা।
আর আমি এই চ্যানেলটার নাম দিয়েছি jemon temon vlog, কারণ এখানে আমি শুধু ডেলি ব্লগ ছাড়বো তা তা নয়, ডেলি ব্লগও ছাড়বো, আমার নিজের মনের কথাও বলবো, নিজের লাইফ স্টোরিটাও দেবো এবং রান্নার ভিডিও, বেড়াতে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, আমার যখন যা মন হবে সেরকম ভিডিও পোস্ট করবো বলে আর কি চ্যানেলটার নাম দিয়েছি jemon temon vlog। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার এটা নতুন চ্যানেল, সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। ভিডিওটা বেশি বড় করব না, কারণ ছোটোর মধ্যে যেহেতু আমি এই চ্যানেলটা খুলেছি চার পাঁচ দিন হয়ে গেল, দু একটা শর্ট ভিডিও দিয়েছি, তো তোমাদের আর কি বড় করে জানানো হয়নি, সেটাই আজকে জানিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সবটাই তোমরা জানতে পারবে না পারবে সব কিছুই আমি বলবো, আমার লাইফ স্টোরি, আমার হিস্ট্রি সব কিছুই বলবো, তোমাদের সাথে শেয়ার করবো। ডেলি ডেলি আমি ভিডিও দেবো, ডেলি ডেলি অনেক অনেক ভিডিও দেবো, আমি বড় ভিডিও দেবো, ছোটো ভিডিও দেবো, আর যেদিনকে ভিডিও দিতে পারবো না সেদিনকে তোমাদের বলেও দেবো। তো একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো। ওই যে রিনা ব্লগে যেমন তোমরা আমাকে অনেকটাই সাপোর্ট করেছো, তেমনি এই যে jemon temon ব্লগেও তোমরা আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর কাদের কাদের সাবস্ক্রাইব করতে হবে না হবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে দিও, আমি সবার পরিবারে যাব, আর তোমরা আমার পরিবারে এসো।